একজন নেতা 3 বছর পার্টি করে তিনতলা বাড়ি হয়, আপনি 35 বছর কাজ করছেন, দোকানটা এত ছোট, তো কোনো উন্নতি হয়নি।
সেটা কী করে বলি বলুন, সেটা বলা যাবে না।
হ্যাঁ,
যে যার ইয়ে সে তার করবে, আমরা কি বলবো? আমি আমার কর্ম করছি, আমি করতে পারিনি বাস, এবারে কে কী করছে সেটা কি বলতে পারবো?
তো ভোট দেন তো? বক্তব্য লোকসভা নির্বাচনকে সামনে রেখে, কারণ লোকসভা নির্বাচনকে সামনে রেখে মানুষের ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে, প্রচারও শুরু হয়ে গেছে। কি নাম?
আমার নাম সমাপদ রানা।
কত বছরের ব্যবসা করছেন সেলুনে?
এ অনেক বছর, প্রায় 35 পেরিয়ে গেছে, 40।
তো এখনকার কত বছর?
12 বছর বয়স থেকে কাজ করছি। 12 বছর বয়স থেকে।
এই দোকানটা বয়স কত?
এ ওই মোটামুটি 15, এখন 50, 35 বছর।
35 বছর।
হ্যাঁ,
একজন নেতা 3 বছর পার্টি করে তিনতলা বাড়ি হয়, আপনি 35 বছর কাজ করছেন, দোকানটা এত ছোট, তো কোনো উন্নতি হয়নি।
সেটা কী করে বলি বলুন, সেটা বলা যাবে না।
হ্যাঁ,
যে যার ইয়ে সে তার করবে, আমরা কি বলবো? আমি আমার কর্ম করছি, আমি করতে পারিনি বাস, এবারে কে কী করছে সেটা কি বলতে পারবো?
তো ভোট দেন তো?
হ্যাঁ, ভোট দেবো নি কেন?
তো এখানে বিভিন্ন বিভিন্ন লোক আসে, তার রাজনীতি নিয়ে আলোচনা করে, কেউ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে।
হ্যাঁ, না, আমাদের এখানে রাজনীতি আলোচনা হয়নি।
হয় না?
না না না।
তো আচ্ছা, বিভিন্ন এই যে বিভিন্ন সরকার বলছে যে এই দেবো সেই দেবো, ঘর দেবো, গাড়ি দেবো, বাড়ি দেবো, বিশ্বাস হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাস তো কই, দরখাস্ত দিচ্ছি, ঘর কই এসছে কই, ঘর আসেনি, দরখাস্ত দিয়েই যাচ্ছি, ঘর আমার ফেটে চৌচির হয়ে গেছে।
আমার বাড়ি কি অবস্থা এখন?
আমার বাড়ির খুব অবস্থা খুব খারাপ, মানে একবারে মানে হেলে ফেটে একাকার হয়ে গেছে।
ওই জন্য তো প্রশ্ন করলাম। কিন্তু আপনার গ্রামে যে পার্টির নেতা, তার বাড়ি কীরকম? তার বাড়ি কি মাটির বাড়ি?
পার্টির নেতা বাড়ি এবারে না, বিভিন্ন রকম আছে, কারু মাটির আছে, কারু পাকা আছে, একই রকম কি আছে।
আচ্ছা, তো আপনি সরকারের যে মুখ্যমন্ত্রী যে সরকারের বা tmc সরকারের কী কী সুবিধা পান?
ওই তো স্ত্রী ওই যে লক্ষ্মী ভাণ্ডার পাই, আর আমাদের জমি জায়গা নাই তো আমরা জমির কিছু পাই না, আমাদের জমি জায়গা নাই।
রেশন পান? হ্যাঁ, আচ্ছা, আর রেশন
আর রেশন পাই, রেশন পাই, হ্যাঁ, স্বাস্থ্যসাথী আছে।
স্বাস্থ্যসাথী? আপনাদের বাড়ির সামনে কি ঢালাই হয়েছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
হয়েছে। আর পানীয় জল শুদ্ধ
হ্যাঁ, পানীয় জল আমাদের এখন লাইন দেয়নি, মানে পাইপও আসেনি আর দেয়নি এখন।
দেয়নি? দাবি জানিয়েছিলেন?
হ্যাঁ, দাবি জানানো আছে, তবে একটা এরকম বড় ইয়ে করেছে, একটুকু দূরে করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওরকম করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সামনে তো ভোট দিবেন, আপনাদের এলাকাতে কার পতাকা বেশি দেখা যাচ্ছে, tmc না বিজেপি?
হ্যাঁ,
পতাকা কার বেশি? না পতাকা নেই?
আমাদের পতাকা তো ওই তো দেওয়া আছে, শাসক দলটাই আছে বেশি।
শাসক দলের পাল্লা ভারী, পাল্লা ভারী।
হ্যাঁ, সেটি বলতে পারবো না, পাল্লাবাজি কার কি।
মানে এখানকার কোন ধরনের কোন নেতাকে বেশি দেখতে পান? tmc নেতাকে বেশি দেখতে পান না বিজেপি নেতাকে বেশি দেখতে পান?
না, আমাদের এখানে tmc. হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি এই ছোট্ট করে এই নিয়ে ব্যস্ত, কি কি নাম?
সঞ্জীব দে।
তো এখানে কি অবস্থা মোটামুটি, কি মনে হচ্ছে
কি নিয়ে?
মানে বর্তমান সমাজে কি পরিস্থিতি, কার পাল্লা, মানে এখানে কোন নেতাকে বেশি দেখতে পান?
মোটামুটি এখানে শাসক দলই তো এখন দেখতে পাচ্ছি।
tmc ভালো কাজ করছে?
হ্যাঁ, মোটামুটি এখন
কি এরা আপনার সাথে কেমন ব্যবহার করে?
না, ভালো।
ভালো ব্যবহার করে। মানে এখানে আপনি tmc পাল্লা ভারী দেখছেন?
হ্যাঁ, এখানে সেটা।
আপনাদের এলাকায় সামনে তো ভোট, সুষ্ঠুভাবে ভোট হয়?
হুম হুম
ভোট দেন? মুখ্যমন্ত্রীর 64টা প্রকল্প রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডের পেয়েছেন?
হুম
ব্যবহার করেছেন? আপনার বাড়িতে লক্ষ্মী ভাণ্ডার টাকা আসে? কৃষক বন্ধুর টাকা আসে?
হুম।
ভোট কাকে দেবেন?
ভোটটা দিতে তো হবে দিদিকেই, আবার কাকে দেবো?
তা আপনার এলাকার উন্নয়ন,
তা দিদি এত সব দেখছে, আমার স্ত্রীকে আমি হার্ট অপারেশন করিয়ে আননু, তাহলে আর কাকে ভোট দেবো?
তো এখন শিক্ষা, আপনার ছেলে কি করে?
ছেলে সিভিকের কাজ করে।
Civic volunteer. তা এখন পরিস্থিতি বহু বেকারত্ব পড়ে রয়েছে বাড়িতে, চাকরির জন্য কি বার্তা দেবেন? চাকরি তো নেই।
ওগুলো আমরা কি বলবো বলুন, ওগুলো তো আরও যারা বিশিষ্ট আছে তারা ভাববেন। আমরা সাইকেল সেরে খাই, আমরা আর ওইসব কী ভাববো?
আপনি একজন দেশের স্বাধীন, ভারতের স্বাধীন নাগরিক, আপনার বলার অধিকার রয়েছে।
হুম।
আপনি একটা 10 টাকা সামান কিনতে গেলে 5 বার দাম করেন, আর আপনি ভোট দেবেন, চিন্তা ভাবনা করতে হবে না।
সে তো চিন্তা ভাবনা যে যার করবে তো।
তো আপনার এলাকায় সুষ্ঠুভাবে ভোট হয়?
হুম
আপনাদের এলাকার নেতারা আপনাদের সাথে সঠিক ব্যবহার করে?
হুম।
তো আপনাদের এলাকার প্রার্থী কে দিয়েছে লোকসভা ভোটে, চেনেন, জানেন?
মিতালি বাগ।
এসেছে আপনাদের এলাকায় একবারও?
সেদিন আসছিলেন তো,
দেখেছিলেন? কেমন মনে হচ্ছে?
ভালো, খারাপ না।
আপনাদের বিজেপি সরকার আপনাদের জন্য কোটি কোটি টাকা খরচা করে রাম মন্দির তৈরি করেছে,
হুম।
কি বলবেন? যাবেন? যাওয়ার ইচ্ছা আছে?
না, ভালো ভালো, হ্যাঁ, যেতে তো হবে।
রাজ্যে কাকে চান বা কেন্দ্রে কাকে চান?
সবাইকেই দরকার, শুনুন, কাউকে একা কি হবে, সবাই সবাইকেই দরকার, ঠিক আছে, অতএব প্রত্যেককেই দরকার।
রেশনের চাল পান ফ্রিতে?
হুম।
কি নাম আপনার?
দিলীপ প্রামাণিক।
আপনার ঠিকানা?
এই বদনগঞ্জ।
বদনগঞ্জ।
বদনগঞ্জ।